আসসালামু আলাইকুম। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য জীবন ও জীবিকা বিষয়ের কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জীবন ও জীবিকা বিষয়ে মূল্যায়ন অনুষ্ঠিত হবে 10/7/2024 তারিখে এবং তোমাদের মূল্যায়ন হবে পাঠ্যপুস্তকের শুরু থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত, 1 থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত। আজ আমি তোমাদের প্রথম অধ্যায়ের কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে আমরা আমাদের নোট থেকে এই প্রশ্ন উত্তরগুলো দেখে নেব। প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। দেখো, পারিবারিক উপযোগ বলতে কি বোঝো? উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। আমি শুধু প্রশ্ন বলবো, তোমরা উত্তর এখান থেকে দেখে নেবে, কেননা বিস্তারিত পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। 2 নম্বর প্রশ্ন, পারিবারিক আয় বলতে কি বোঝো? পারিবারিক আয়ের উৎসগুলো লিখো। পারিবারিক ব্যয় বলতে কি বোঝো? বাজেট বলতে কি বোঝো? পারিবারিক বাজেট কাকে বলে? বিনিয়োগ কাকে বলে? প্রত্যক্ষ বিনিয়োগ বলতে কি বোঝো? পরোক্ষ বিনিয়োগ বলতে কি বোঝো? প্রাইভেট ইকুইটি বিনিয়োগ কাকে বলে? খানাপুরি কি? দলিল কি? দাখিলা কি? পর্চা কি? তফসিল কি? খতিয়ান কি? নামজারি কি? ওয়াকফ কি? মোতোয়াল্লি কি? ওয়ারিশ কি? ফারায়েজ কি? খাস জমি কি? দাগ নং কি? আমিন কি? নাল জমি কি? দেবোত্তর সম্পত্তি কি? বোঝারত বলতে কি বোঝো? তসদিক খতিয়ান কি? ভূমি জরিপ বলতে কি বোঝো? ROR বলতে কি বোঝো? মৌজা কি? খাজনা বলতে কি বোঝো? তারপর পর্যবেক্ষণমূলক প্রশ্ন ও উত্তর। কোন কোন উপায়ে পরিবারের পরোক্ষ আয় বৃদ্ধি করা যেতে পারে? পারিবারিক বাজেটের বৈশিষ্ট্যগুলো লিখো। জমি ক্রয়ের জন্য প্রয়োজনীয় খতিয়ানসমূহের নাম লিখো। পারিবারিক ব্যয় ব্যবস্থাপনা জরুরি কেন? পরিবারের জন্য আমরা কেন ব্যয় করি? একটি পরিবারের সঞ্চয়, শূন্য সঞ্চয় এবং ঋণ ধার কখন হয়? অনলাইনে জমি খারিজ করার জন্য কত টাকা প্রয়োজন হয়? তারপর কাঠামোবদ্ধ প্রশ্নের উত্তর। নিয়মিত ব্যয় বলতে কি বোঝো? উত্তর এখান থেকে দেখে নেবে। অনিয়মিত ব্যয় বলতে কি বোঝো? পারিবারিক ব্যয় পরিকল্পনা বলতে কি বোঝো? পারিবারিক ব্যয় পরিকল্পনা কেন করতে হয়? উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর ঋণ পণ্য কাকে বলে? মাঠ পর্চা বলতে কি বোঝো?
নামজারি খতিয়ান কাকে বলে? পরিবারের বিনিয়োগ ব্যবস্থাপনার গুরুত্ব লিখো। তারপরে কিছু কাজ দেওয়া আছে, দেখো। কাজ ১, তোমাকে যদি ২০,০০০ টাকা দেওয়া হয় এই শর্তে যে টাকাটা তোমাকে ১ বছর পর ফেরত দিতে হবে, তবে সেই টাকা দিয়ে তুমি কি করতে চাও? এটির উত্তর এখান থেকে দেখে নেবে। কাজ ২, পরিবারের পরোক্ষ আয়ে ভূমিকা রাখা যায় এমন কাজগুলির তালিকা তৈরি করো। নমুনা উত্তর এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর দেখো আরেকটি কাজ দেওয়া আছে, আমরা কেন ব্যয় করি? উত্তর এখান থেকে দেখে নেবে, আমাদের ব্যয় করার কারণ। তারপর ৪ নম্বর কাজ, ধরে নাও তোমার কোনো আত্মীয় কাপড়ের ব্যবসা করেন, মার্কেটে তার দোকানের ঝুঁকি মোকাবেলার জন্য তুমি তাকে কী কী পরামর্শ দেবে? উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর পরিবারের ব্যয় পরিকল্পনায় কি কি বিষয় বিবেচনা রাখতে হয় তা উপস্থাপন করো। উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর নিজের এবং পরিবারের অন্যান্য সদস্যর কি কি দক্ষতা আছে যা কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমানো যায়, অর্থাৎ পরোক্ষ আয়ে ভূমিকা রাখা যায়, তার একটি তালিকা তৈরি করো। উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, এ ধরনের প্রশ্ন এবং তোমাদের পাঠ্য বইয়ে যে একক কাজ, দলীয় কাজ, পোস্টার তৈরি এ ধরনের কাজ রয়েছে, এগুলো তোমরা ভালো করে দেখে নেবে। তাহলে আশা করি যেভাবে প্রশ্ন করা হোক উত্তর দিতে পারবে। এছাড়া আমি প্রশ্ন হাতে পাওয়ার পর যত তাড়াতাড়ি সম্ভব সমাধান দেওয়ার চেষ্টা করব। এজন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। আজ তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।